হরে কৃষ্ণ। আজ 2রা অক্টোবর বুধবার, পবিত্র মহালয়ার দিন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই মহালয়া, যে দিনে মা দুর্গার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করানো হয়। খুবই শুভ এবং পবিত্রতম একটি দিন। এই দিনে অবশ্যই রাত্রিতে ঘুমানোর পূর্বে মা দুর্গার বিশেষ এই একটি মন্ত্র আপনি উচ্চারণ করুন, এতে মা দুর্গার কৃপা একটুকু হলেও লাভ হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে একসঙ্গে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে কমেন্টে দুর্গা দেবীর নামটি একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে প্রত্যেকটা অমাবস্যার একটা আলাদা এবং বিশেষ গুরুত্ব রয়েছে। তার মধ্যে আবার এই যে আশ্বিন মাসের অমাবস্যা, আশ্বিন মাস আসলেই একটা পুজো পুজো কেমন যেন একটা অনুভূতি মনে হয়, এরকম পরিবেশের মধ্যে একটা পুজো পুজো উৎসব মুখরিত পরিবেশ। তো এই সময়ে যে আশ্বিন মাসের অমাবস্যা, এই অমাবস্যাকে বলা হয় মহালয়ার দিন। এই দিনে স্বয়ং মা দুর্গার প্রাণ প্রতিষ্ঠা, মনে রাখবে মূর্তি পুজো করার আগে যদি সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা না করানো হয়, তবে সেই মূর্তিতে ইষ্টদেবতা বা ইষ্টদেবী পুজো গ্রহণ করে না। তার মধ্যে এই যে মহালয়ার দিন কেন গুরুত্বপূর্ণ? কেননা মহালয়ার দিনে স্বয়ং মা দুর্গার মূর্তিতে চক্ষু দান করা হয়, কাজলের সহিত মন্ত্রপুতভাবে চক্ষু দান করা হয়, এবং সেই দিনটি হচ্ছে এই মহালয়ার দিন, সেই আশ্বিন অমাবস্যার দিন। এবং আর একটা বিষয় হচ্ছে, এই অমাবস্যাতে কিন্তু মনে রাখবে আশ্বিন মাসের প্রথম যে পক্ষ, কৃষ্ণপক্ষকে বলা হয় পিতৃপক্ষ। তো এই পিতৃপক্ষের শেষ হচ্ছে, অবসান হয় এই মহালয়ার দিনে, এবং মাতৃপক্ষের শুরু, দেবীপক্ষের সূচনা। সমস্ত জগতের যে নারী শক্তির প্রকাশ, এরা কিন্তু সেই দুর্গা দেবীর থেকে এসেছে। স্বয়ং ভগবান থেকে রাধারানীর প্রকাশ, সেই রাধারানী থেকে দুর্গা দেবী, এবং তার থেকে সমস্ত নারী শক্তির প্রকাশ। সেজন্য শৈব শাক্ত গাণপত্য বৈষ্ণব চার ধরনের উপাসক রয়েছে, যারা দুর্গা দেবী, তারপর হচ্ছে লক্ষ্মী দেবী, রাধারানী, এদের উপাসনা করে। রাধারানীর কথা বাদ দিলাম, যেমন কালীমা, এদের উপাসনা করে, এদেরকে বলা হয় শাক্ত। এবং এই শাক্ত এরাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ উপাসক। সেজন্য যারা মা দুর্গার উপাসনা করে, দশ হস্তে দশভুজা দুর্গা কেন বলা হয়? তার ভক্তদেরকে দশ হস্তে কৃপা প্রদান করে। যে ব্যক্তি দুর্গা দেবীর কৃপা লাভ করতে পারে, সে ব্যক্তির জীবনে কোনো বাধা থাকে না, কোনো বিঘ্ন থাকে না, সকল বিপদ কেটে যায়। তেমনি আজকের দিন একটি গুরুত্বপূর্ণ দিন, মহালয়ার অমাবস্যার দিনে প্রত্যেককে বলবো আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করে বিশেষ কার্যগুলো করুন। একটি কার্য করবেন ভালোভাবে, একটা প্রদীপ প্রজ্বলিত করে সেই মন্ত্র জপ করে 108 বার সম্ভব হলে জপ করবেন। আমরা মন্ত্রটা একটুকু পরে বলতেছি, তবে তার পূর্বে জেনে নিচ্ছি এই যে অমাবস্যা তিথি, এটি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। এবং আজকে একটা বিরল যোগ সৃষ্টি হয়েছে, সেটি হচ্ছে সূর্যগ্রহণ।
একে তো হচ্ছে অমাবস্যা, আবার মহালয়া, দ্বিতীয়ত হচ্ছে এই আজকের মানে অমাবস্যা বা মহালয়ায় সূর্যগ্রহণ সংযোগ তৈরি হয়েছে। সকল কিছু মিলিয়ে এই সূর্যগ্রহণের সময়টা কিন্তু ভালো না। এই সময়ে একটা অশুভ গ্রহের প্রকোপ বাড়ে এবং যদিও আমরা অনেক সময় শুভ অশুভ গ্রহের প্রকোপকে বিশ্বাস করি না, তবে এটা বাস্তব। যখন গ্রহে অশুভ গ্রহের প্রকোপ বাড়ে, যেমন যাদের জীবনীতে রাহুর প্রকোপ রয়েছে, ওই সময় একটুকু হলেও সমস্যা হয়। তো সেজন্য বলা হয়েছে এই সময় আমাদের বিশেষ কিছু বিধিনিষেধ মানা প্রয়োজন এবং অন্ততপক্ষে এই সময়ে মা দুর্গার এই বিশেষ মন্ত্রটি জপ করবেন, এতে যত বড় অশুভ আসুক সকল বাধা বিঘ্ন কেটে যাবে এবং দুর্গা দেবীর কৃপায় সৌভাগ্যের উদয় হবে। তো অমাবস্যা শুরু হচ্ছে মূলত গতকালকে ১লা অক্টোবর রাত ৯টা ৬ থেকে শুরু হয়েছে এই অমাবস্যা এবং থাকবে মূলত আজকে ২রা অক্টোবর বুধবার রাত ১১টা ৭ পর্যন্ত। সেজন্য আজকের দিনে এই মহালয়া তিথি পালন করতে হয় উদয়া তিথি মেনে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে সূর্যগ্রহণ, সেটা কতক্ষণ থাকছে তাও আমরা জেনে নিচ্ছি। সূর্যগ্রহণ থাকছে মূলত আজকে রাত ৯টা ১৩ থেকে ৪৩ মিনিট থেকে শুরু হবে এই সূর্যগ্রহণ এবং থাকবে মূলত ভোর রাত্র ৩টা ৪৭ পর্যন্ত। সেজন্য এই সময়টুকুর মধ্যে সূর্যগ্রহণ থাকবে। এই সময় আমাদের বলয়াগ্রাস সূর্যগ্রহণ বলা হয়েছে। কেন? এই যে হাতের বালার মতো দেখায়, বালার একটা নাম হচ্ছে বলয়। সূর্যকে এই সময়ে সূর্য চন্দ্র পৃথিবী একই সমান্তরাল রেখায় অবস্থান করে। সেজন্য পৃথিবী থেকে যখন এই গ্রহণের সময় সূর্যকে দর্শন করা হয় বা দেখা হয়, তো তখন সূর্যকে হাতের বালার মতো দেখায়, একটা আংটির মতো দেখায়। সেজন্য বলা হয়েছে এই সূর্যগ্রহণ বলয়গ্রাস সূর্যগ্রহণ। তো এই সময় আমাদের অবশ্যই কিছু নিয়ম মেনে চলা প্রয়োজন। যেমন এই সূর্যগ্রহণের সময় বিশেষ করে গর্ভবতী মায়েরা, যদি আমাদের এই মানে অনেকে প্রশ্ন করতে পারেন যে সূর্যগ্রহণ তো দিনের বেলায় হয়, তবে ভারত বাংলাদেশে কেন এটি রাত্রিকালে হচ্ছে? আসলে এই যে সূর্যগ্রহণ, এটি দক্ষিণ আমেরিকা আর ইউরোপের দক্ষিণ ইউরোপে এই সমস্ত দেশে প্রভাব ফেলবে। সেজন্য বলা হয়েছে সেই সমস্ত যেহেতু দিন, তাই ওই সময় আমাদের দেশে রাত্রি হয়। তো সেজন্য রাত্রিতে পড়েছে এবছরে এই বলয়গ্রাস সূর্যগ্রহণ। তো এই সময় কিছু নিয়ম অন্ততপক্ষে যেহেতু আমাদের দেশে অদৃশ্য, তবে অনেকটা পালন না করলেও হবে। তবে গর্ভবতী মায়েরা অবশ্যই এই নিয়মগুলো পালন করা উচিত। যেমন এই গ্রহণের সময় একাকী নির্জন স্থানে যাওয়া উচিত নয়, এমনিতেই তো অমাবস্যা, দ্বিতীয়ত হচ্ছে গ্রহণ, এই সময় একটা অশুভ শক্তির প্রাদুর্ভাব ঘটে। এবং বলা হয়েছে এই সময় কখনো ভুলেও চুল, দাড়ি, নখ ক্ষৌরকর্ম করা উচিত নয়। এমনিতে মনে রাখবে রাত্রিকালে কখনো ক্ষৌরকর্ম করতে নেই, নিজেকে পরিষ্কার করতে নেই, তারপরে সাবান শ্যাম্পু এগুলো রাত্রিকালে ব্যবহার করা উচিত নয়। এবং বৃক্ষ তো ভুলেও রাত্রিকালে কাটা উচিত নয়। বিশেষ করে দিনের বেলাতেও যদি গ্রহণ পড়ে কখনো ভুলেও এই সমস্ত ক্ষৌরকর্ম আমাদের করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে একটা বিষয়, এই সময় কখনো খাবার গ্রহণ করা উচিত নয়। এবং এমনিতেই অমাবস্যা, মাছ মাংস এগুলো তো বর্জন করা উচিত। আমরা এমনিতে সব দিন না পারি মাছ মাংস বর্জন করতে, অনেকে পারি না, সেটা ভিন্ন কথা, কিন্তু বিশেষ শুভ দিনগুলোকে আমাদের মেনে চলা প্রয়োজন। খাবার হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের চেতনাকে নির্মল করার জন্য। তো সেজন্য এই সময়ে গ্রহণের সময় আমাদের বা অমাবস্যা তিথিতে খাবার গ্রহণ করা উচিত নয়। বিশেষ করে এটি সব থেকে গুরুত্বপূর্ণ দিন মহালয়ার দিন, মা দুর্গার একটা বিশেষ দিন। তাই এই দিনে আমাদের সাত্ত্বিক খাবার গ্রহণ করে দুর্গা দেবীর উপাসনা করা উচিত। এবং বলা হয়েছে এই সময় আপনারা অবশ্যই কিছু শুভানুষ্ঠান বা ধর্ম কাজ করবেন। প্রথমত হচ্ছে পিতৃতর্পণ করবেন। একজন মা আমাকে এরকম প্রশ্ন করেছেন যে মেয়েরা কি পিতৃতর্পণ করতে পারবে কিনা। সেক্ষেত্রে হ্যাঁ, মেয়েদের পিতৃতর্পণ না করে যদি তার সন্তান থাকে তবে তাকে দিয়ে পিতৃতর্পণ বা আপনার উত্তর মানে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করাতে পারেন, অথবা ওই বংশে যদি অন্য কোনো ঘরের ছেলে থাকে তাকে দিয়েও পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করাতে পারেন যদি তার কোনো পুত্র সন্তান না থাকে সেক্ষেত্রে। তবে আজকের দিনে হচ্ছে এই মহালয়ার দিন খুবই শুভতম দিন, পিতৃতর্পণ করা উচিত দুপুরবেলা হোক বা বিকালে। যদি এই ভিডিওটা মানে একটু আপলোড করতে দেরি হচ্ছে, তবে সকাল সকাল পিতৃতর্পণ করার একটা আলাদা মহিমা রয়েছে। পিতৃতর্পণ করার মাধ্যমে পিতৃপুরুষ যদি নরকেও গমন করে সেখান থেকে উদ্ধার লাভ করে স্বর্গে গমন করতে পারে। সেজন্য আজকের দিনে পিতৃতর্পণ করা খুবই শুভ বলা হয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে এই দিনে আপনারা দুর্গা দেবীর চণ্ডী পাঠ করবেন। দুর্গা দেবীর দেখেন, এই যে আমরা যারা কৃষ্ণ ভক্ত রয়েছে তারা ভাগবত শাস্ত্র অধ্যয়ন করে। আজকের দিনে শাস্ত্র অধ্যয়ন করা, ভাগবত পাঠ করা, প্রলয়ম হি গবসন্তি শ্রীমদ্ ভাগবতীর ধ্যানে, যেখানে ভাগবত পাঠ করা হয়, বলা হয় এই যে সূর্যগ্রহণ বা গ্রহণ সময়টা শুভ নয়। তো এই সময়ে যত বড় অশুভ সময় আসুক তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায় যেখানে শাস্ত্র আলোচনা বা শাস্ত্রের ধ্বনি উচ্চারণ করা হয়, বেদের মন্ত্র উচ্চারণ করা হয়, সেই সময়টাই পবিত্র হয়ে যায়। সেজন্যই শুভতম দিনে প্রত্যেককে বলবো আপনারা চণ্ডী পাঠ করতে পারেন, আদ্যা স্তোত্র রয়েছে বা মা দুর্গার বিভিন্ন স্তোত্র রয়েছে, অথবা আপনারা শাস্ত্র শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে পারেন। এবং অন্ততপক্ষে এই যে বিশেষ মন্ত্রটি বলবো সেটি জপ করে একাকী এই ঘুমানোর পূর্বে অবশ্যই সেই মন্ত্রটি, নিয়মটা আমরা একটু পরে বলে দিচ্ছি, তবে 108 বার জপ করে একটা প্রদীপ প্রজ্বলিত করবেন মা দুর্গার উদ্দেশ্যে। এতে দুর্গা দেবীর কৃপা একটুকু হলেও লাভ করতে পারবেন। এবং আর একটা বিশেষ ফুল রয়েছে মা দুর্গার সব থেকে প্রিয় ফুল, সেই ফুলটির নাম হচ্ছে অপরাজিতা। দুর্গা দেবীর একটা নাম হচ্ছে অপরাজিতা, তার নাম অনুসারে সেই ফুলটির নামকরণ করা হয়েছে অপরাজিতা ফুল। সেটি মা দুর্গার ভীষণ প্রিয়। আপনারা আজকের দিনে দুর্গা দেবীর পুজো করতে পারেন সংক্ষেপে হলেও। অনেকে বলতে পারেন আমার বাড়িতে তো দুর্গা দেবীর মূর্তি নেই, সেক্ষেত্রে আপনারা ছোট্ট চিত্রপটে পুজো করতে পারেন সংক্ষেপে। এবং সেই পুষ্প অপরাজিতা ফুল, যাকে আমরা অনেকে নীলকণ্ঠ ফুল বলে জানি, সেই পুষ্প দিয়ে আপনারা দুর্গা দেবীর চরণে পুষ্প দান মানে নিবেদন করতে পারেন। এর মাধ্যমেও দুর্গা দেবী ভীষণভাবে প্রসন্ন হয়। যত পুজো করা হোক না কেন পুষ্পাঞ্জলিবিহীন কোনো পুজো সম্পূর্ণ হয় না, ধর্মানুষ্ঠান সম্পূর্ণ হয় না। তবে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি যে এই দিনে অবশ্যই যে মন্ত্রটি জপ করবেন তার পূর্বে মা দুর্গার বিশেষ একটি ব্রত কথা আমরা শ্রবণ করতেছি, যা শ্রবণ করলেও অনেকাংশেই এই দুর্গা দেবীর ব্রতের ফল লাভ করা যায়। যারা ভালো সুসন্তান লাভ করতে চান তাদেরকে বলবো ভালো করে এই দুর্গা দেবীর ব্রত মহিমাটি শ্রবণ করুন। ষষ্ঠীর দিন এই ব্রত কথা, এই ব্রত পালনের ফলে সুসন্তান লাভ হয় এবং যারা দুর্ভাগ্য দূরীভূত করতে চান, সৌভাগ্যের উদয় করতে চান, তাদের জন্য এই ব্রতটি খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে। তো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, আজকের এই দুর্গা দেবীর বিশেষ ব্রত কথা প্রসঙ্গে জেনে নিচ্ছি। আশ্বিন মাসের শুক্লপক্ষে ষষ্ঠীর দিন মা দুর্গা কৈলাস পাহাড়ে বসে এক মুঠো ধুলো তুলছেন আর কাপড়ে মাহাত মুছছেন। এমন সময় মহাদেব এসে জিজ্ঞাসা করলেন, ও কি হচ্ছে দুর্গা? ভগবতী বললেন, আমি কাপড়ে ধুলো মাখাচ্ছি। মানুষের ছেলে হয়, তারা ধুলো মেখে মায়ের কোলে ওঠে, তাতেই যে কাপড়ে ছাপা ছাপা ধুলোর দাগ হয়, তাই আমি পড়তে বড় ভালোবাসি। আমার কপালে তো আর ছেলে হলো না, তুমি সকলকে ছেলে দান করো, আমায় কিন্তু একটিও ছেলে দিলে না। মহাদেব হাসতে হাসতে বললেন, হ্যাঁ পার্বতী, তোমাকে যে সকলে জগৎ জননী বলে, এই পৃথিবীতে সকলেই তোমাকে মা বলে ডাকে, তাতেও কি তোমার ছেলের স্বাদ মেটে না? আর তুমি তো প্রসব বেদনা সহ্য করতে পারবে না। তখন দুর্গা কুমারী অবস্থায় যে কার্তিকের জন্ম হয়েছিল সেই ছেলের কথা মনে হলো। যদিও কার্তিক দুর্গার গর্ভে জন্মাননি, তবুও তিনি শিবের সন্তান। তাই দুর্গা বললেন, আমায় সেই কার্তিককে এনে দাও, নইলে আমি এবার বাপের বাড়ি গিয়ে আর আসবো না। মহাদেব বললেন, বেশ তো, আমি তোমার কার্তিককে এনে দিচ্ছি। কার্তিক তখন চন্দ্রের স্ত্রী কীর্তিদার কাছে ছিলেন। মহাদেব সেইখানে গেলেন। জয়া বিজয়া দুর্গাকে তেল হলুদ মাখাতে বসলেন স্নান করানোর জন্য। যতগুলি গায়ের ময়লা পড়তে লাগলো, মা দুর্গা সেগুলি নিয়ে ধুলো মিশিয়ে একটি সুন্দর পুতুলের রূপ দিল। তখন এমন সময় ভগবান শ্রী নারায়ণ সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। সেখান থেকে যাবার সময় সে সেই পুতুলটিকে দেখতে পেলেন। নারায়ণ মনে মনে ভাবলেন, এইবার আমার খুব সুবিধে হয়েছে, আমার চিরকালের আশা আজ পূর্ণ হবে। ভগবতীর স্তন পান করতে আমার বড় সাধ, কিন্তু ওর গর্ভে জন্মাবার তো কোনো উপায় নেই, ওই পুতুলে আমি আবির্ভূত হব। এই বলে ওই গড়া পুতুলে ভগবান শ্রী নারায়ণ আবির্ভাব হলেন। দুর্গাকে মা মা বলে ডেকে কোলে গিয়ে তিনি স্তন পান করতে লাগলেন। দুর্গার আর আহ্লাদের সীমা নেই। ছেলে কোলে করে জয়া বিজয়াকে সঙ্গে করে স্নান করতে গেলেন। ছেলের গা মুছিয়ে দিয়ে পদ্ম ফুলের কুড়ি হাতে দিয়ে তারপর মা দুর্গা স্নান করে ছেলে কোলে করে বাড়ি এলেন। বাড়িতে এসে দেখেন যে মহাদেব কার্তিককে সঙ্গে বাড়ি এনেছেন। তখন দুর্গা দুই ছেলেকে কোলে নিয়ে চুমু খেতে লাগলেন। মহাদেব জিজ্ঞাসা করলেন, দুর্গা, তুমি এ ছেলেকে কোথায় পেলে? দুর্গা বললেন, তা জানি না, মাটির পুতুল গড়েছিলুম, সেই পুতুল আমায় মামা বলে ডেকে উঠল। তখন মহাদেব আহ্লাদ করে সমস্ত দেবতাদের নিমন্ত্রণ করে আনলেন যে দুর্গার ছেলে হয়েছে বলে। ছেলে দেখতে সব দেবতারা এলেন, সেই সঙ্গে শনিও এলেন সেখানে। ছেলে দেখে সকলে ধন্যি ধন্যি করতে লাগলেন। শনি আর থাকতে পারলেন না, তিনি দুর্গার ভাই, ছেলের মামা, কাজেই জোর করে যেমনি ছেলের দিকে চেয়েছেন অমনি ছেলের মুন্ডু উড়ে গেল, রক্তে গা ভেসে গেল, কৈলাসে হাহাকার পড়ে গেল। মা দুর্গা মূর্ছা গেলেন। তখন উঠে কাঁদতে কাঁদতে মহাদেবকে বললেন, আমার ছেলেকে বাঁচিয়ে দাও। দুর্গা এবং দুর্গা রেগে গিয়ে শনিকে কাটতে উদ্যত হলেন। তখন দেবতারা স্তব স্তুতি করে বললেন, মা, আপনি তো ওকে বর দিয়েছেন, আর আপনি ওকে ভুলে কাটতে যাচ্ছেন। দুর্গা তখন একটুকু ঠান্ডা হয়ে কেঁদে কেটে বললেন, আচ্ছা বেশ, এখন আমার ছেলেকে তোমরা বাঁচিয়ে দাও। মহাদেব তখন নন্দীকে বললেন, দেখো নন্দী, যদি কেউ উত্তর দিকে মাথা করে শুয়ে থাকে তার মাথা কেটে আনো। নন্দী স্বর্গমত্ত পাতাল ঘুরে দেখে যে একটা শ্বেত হস্তি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। সেই হাতিটার মাথা কেটে নন্দী মহাদেবকে দিলেন। মহাদেব ওই মাথাটা ছেলের কাঁধে জোড়া দিলেন। ছেলে উঠে মায়ের কোলে গিয়ে বসলো। দুর্গা কাঁদতে লাগলেন, আমার এমন ছেলে, তার হাতির মাথা হলো, লোকে কত ঠাট্টা করবে। তখন মহাদেব ও যত দেবতা সকলে মিলে বললেন, তোমার ছেলেকে কেউ নিন্দে করবে না। তোমার ছেলের নাম রইল গণপতি। সিদ্ধিদাতা গণেশের নাম করে যাত্রা করলে কারোর কোনো বিপদ ঘটবে না। আর আগে তোমার গণেশের পুজো না হলে কোনো দেবতার পুজো সম্পূর্ণ হবে না। এই বলে সব দেবতারা যে যার স্থানে চলে গেলেন। দুর্গা কার্তিক ও গণেশকে নিয়ে মর্তে এলেন। মেনকাকে বললেন, মা, আমি এই ষষ্ঠীর দিন দুই ছেলেকে পেয়েছি। যে কোনো স্ত্রীলোক আমার এই কথা শুনে ষষ্ঠীর দিন পালন করলে সে আমার মতো পুত্র লাভ করবে। এই বলে তখন তার মা বললেন, ঠিক আছে মা, তাই হবে। সেই থেকে সকলে দুর্গা ষষ্ঠী পালন করে। এই ছিল মূলত দুর্গা ষষ্ঠীর ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ষষ্ঠীর দিনে মা দুর্গার এই ব্রত কথা পালন করলে বা ব্রত পালন করলে কি ফল লাভ হতে পারে। তো এই সমস্ত দিনে বিশেষ করে এই মহালয়ার মতো পবিত্র দিন, দুর্গাপূজা প্রত্যেকটি দিন পবিত্র। আমরা দুর্গা মন্দিরে যাই কিন্তু মা দুর্গাকে একটা প্রণাম করি না। সেখানে কি চাকচিক্য, কত প্যান্ডেল হয়েছে, প্যান্ডেল কত হয়েছে বাহ্যিক বিষয় দেখি, কিন্তু মন্দিরে গিয়ে মনে রাখবে দুর্গা দেবীকে প্রণাম করবে। আমরা অনেক সময় মা দুর্গাকে দর্শনও করি না, প্রণামও করি না। প্রণাম করা উচিত। এবং কোন মন্ত্রটি আজকের এই শুভ দিনে ঘুমানোর পূর্বে আমাদের প্রত্যেকের জপ করা উচিত, খুবই শুভ একটি মন্ত্র।
এই মন্ত্রটি হচ্ছে ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ভক্তির সহিত এটি আপনারা 108 বার, যদিও এটি দুর্গা দেবীর প্রণাম মন্ত্র কিন্তু সাধারণ নয়, এই মন্ত্রটি জপের মাধ্যমে মা দুর্গার বিশেষ কৃপা লাভ করা যায়। আপনারা যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন তাদেরকে বলবো আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র অবশ্যই জপ করবেন, সর্বশ্রেষ্ঠ মন্ত্র, এর উপরে কোনো মন্ত্র নেই। তবে যাদের দুর্গা দেবীর প্রতি ভক্তি রয়েছে তারা আপনারা এই দুর্গা দেবীর এই প্রণাম মন্ত্রটি 108 বার জপ করে একটা প্রদীপ প্রজ্বলিত করে রাখবেন দুর্গা দেবীর উদ্দেশ্যে। এতে অনেকাংশেই মা দুর্গার কৃপা লাভ করা যায়। এবং যদি আপনার জীবনে কোনো অশুভ দোষ থাকে বা এই সময় কোনো অশুভ গ্রহের প্রকোপ থাকে, সকল কিছু কেটে যায় এবং সকল বিপদ দূরীভূত হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে মা দুর্গার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দুর্গা দেবীর কৃপায় সকলের জীবনের অশুভ দূরীভূত হোক এবং মঙ্গল সাধিত হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।